আজকে আমরা বিয়োগ শিখব। হ্যাঁ, বিয়োগ কি বা বিয়োগ কাকে বলে? দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়াকে বিয়োগ বলে। যেমন নয় এবং পাঁচ, তাহলে এখানে বড় সংখ্যা কোনটা? নয়। নয়ের ভিতর থেকে পাঁচ বাদ দেওয়া, তো তাহলে বাদ দিলে কত হয়? পাঁচ, ছয়, সাত, আট, নয়, কত থাকে? চার। তাহলে এটা হচ্ছে বিয়োগ। আচ্ছা, এখন দেখো, মনে করো পাঁচটি আপেল ছিল তোমার কাছে, তুমি দুটি আপেল খেয়ে ফেলেছো, তাহলে এখন কয়টি আপেল আছে? কয়টি? পাঁচটি। খাইছে কয়টি? দুইটি। তাহলে দুইটি বাদ দাও, এক, দুই। এখন কয়টি আছে দেখো, এক, দুই, তিন, তিনটি আছে। একটি গাছে সাতটি পাখি ছিল, সেখান থেকে তিনটি পাখি উড়ে গেছে, এখন কয়টি পাখি আছে দেখো? তাহলে পাখি ছিল কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে উড়ে গেছে কয়টি দেখো? একটি, দুইটি, তিনটি। এখন আছে কয়টি? এক, দুই, তিন, চার। তাহলে আছে কয়টি? চারটি। রাজুর কাছে পাঁচটি ফুল ছিল, রাজু মিতুকে দুটি ফুল দিল, এখন রাজুর কাছে তাহলে কয়টি ফুল আছে? তাহলে দেখো আসলে কয়টি? পাঁচটি। এক, দুই, তিন, চার, পাঁচ। মিতুকে দিলে কয়টি? একটি, দুটি। এখন আছে কয়টি? তো এক, দুই, তিন। এখন আছে তিনটি।